আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন বন্ধুরা, আমাদের ফেনী জেলার অবস্থা, বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ বন্যা পরিস্থিতি। আমি এখানে এখন মুহুরী রেগুলেটর এখানে আছি, অবস্থা খুবই ভয়াবহ, বন্যার পানিতে থই থই। আমি এখানে রোডে আসার সময় সবগুলো রোডেই বন্যার পানিতে ডুবে গেছে, বন্যার পানিতে। অবস্থা খুবই ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। দেখেন মানুষ এখানে গরুর ফালগুলো এখানে রাখি দিছে, কোথায় যাবে মানুষের বন্যার কারণে? দেখেন কোথায় যাবে। এখানে যে 40-41টা যে সুইচ গেট আছে, এগুলো সব সরিয়ে দিয়েছে। দেখেন এগুলো সব ছাড়া, এখন সব ছাড়া, দেখছেন অবস্থা খুবই পরিণতি। এখন কি দেখেন এখানে অনেক প্রকল্প আছে, প্রকল্প সব মানুষের হাজার হাজার কোটি টাকা প্রকল্প সব ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা প্রকল্প সব শেষ হয়ে গেছে। খুবই ভয়াবহ বন্যা পরিস্থিতি, খুবই ভয়াবহ।